আরে মিষ্টি দি, কি ব্যাপার, তুমি বোতল ফুটো করছো
আরে বলো না, বোতল আজকে এক সপ্তাহ ধরে ফুটো করছি।
কেন?
শুনে দেখো, এক সপ্তাহ ধরে ফুটো করছি, কখনো বড় হয়ে যাচ্ছে, কখনো নিচে হয়ে যাচ্ছে। ওর কাছে শুনে দেখো, বোতলের দোকানে অভাব নেই, লোকে জল খেয়ে ফেলে রেখে যাচ্ছে,
হ্যাঁ,
হুম, হ্যাঁ, আচ্ছা,
বোতলগুলো আমি কুড়িয়ে কুড়িয়ে ফুটো করে বেড়াচ্ছি, করছি। আর দিনের বেলাও এরকম এরকম করছি। আর লোকে কেউ,
দিনের বেলায়
ও বুঝতে পেরেছি।
হ্যাঁ, কেউ কেউ দিনের বেলায় ভিডিও করে এরকম আছে কালকে আমার ফোনেও। তা কালকে একজন বলছে, এই এটা এইভাবে না এইভাবে, আজ যখন করবো তখন দেবে, একদম নাক গলাবে না, আমরা করবো তো, এটা মেয়ে মানুষের কাজ, মেয়ে মানুষকে করতে দাও।
একদম।
তা বলছে মিষ্টি কবে দেখবো ভিডিওটা? আসবে, এটা করতে সবসময় তো হয় না, এটা রাত্রিবেলা লাইটের সামনে করতে হবে।
করতে হবে, হ্যাঁ এটা একদম পারফেক্ট। তো জলে বোতলে কি ফুটো হয়ে গেল?
আর হ্যাঁ, বোতলে ফুটো করেছি, জল ভরবো।
দেখো এবার জল ভরবে মিষ্টি দি।
তাহলে এবার বুঝতে পারলাম মিষ্টি ট্রেন্ডিং রিলসটা বানাবে।
ফলো করে মিষ্টি দি, সবকিছু ফলো করে।
ফলো করে ইচ্ছা করে সবাই করছে, একটু করি, তো লোকের হয়ে যাক তারপরে আমরা করবো। আমি লাস্ট টাইমে,
হ্যাঁ একদম, এখন অনেক অনেকদিন আগে বেরিয়েছে।
আরে লাস্ট টাইমে তুমি করলে তো সবার উপর বাউন্ডারি হয়ে যাবে।
ওইটাই তো কথা।
ওর
যদি জল ভরো মিষ্টি দি, তাহলে রেডি করো।
চলো এখন মিষ্টি দিকে জল ভরছে।
চলো বন্ধুরা দেখতে পাচ্ছ, হ্যাঁ ভাই আজকে কিন্তু সেই তোমাদের সঙ্গে শেয়ার করবো রিলসটা পরবর্তীকালে, তাই তো ভাই?
একদম।
ভিডিওটা কিন্তু তারা পরবর্তীকালে দেখে নেবে। এটা কিন্তু আমরা এখন একটা ব্লগ করছি, কি করে মিস্ত্রি প্রিপারেশন নিচ্ছে আর কি, সেইটা
আর পরের ভিডিওতে তোমরা দেখতে পারবে এই রিলসটা।
পরের ভিডিওতে দেখবা। এবার শুধু চাপ দিলেই হবে, এখন চাপ দিলে একটুখানি ওইদিকে দাও, গায়ে পড়বে কিন্তু।
মিষ্টি এখন একটু দেখবে, আমরা পুরো
এইখানে দাঁড়িয়ে, এইখানে দাঁড়িয়েই ওইদিকে ওইদিকে, হ্যাঁ
জল লাগলে কিন্তু আমার দরকার।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে
হ্যাঁ গায়ে পড়বে, চেপো না, আর ভিজলি হবে না।
ওই তো পুরো ভিজে যাবে, ভিজে যাবে। এখন থেকে রিলস শুরু স্টার্ট।
এখন থেকে ভিজলে আমরা অবশ্যই।
চলো, ভালোই জলটা পড়ছে, এবার চলো জায়গা মতন পৌঁছোই, লক্ষ্যে পৌঁছবো এবার।
ঠিক আছে চলো লক্ষ্যে পৌঁছে। তো চলো ভিডিও যদি ভালো লাগে সেটা লাইক করে দিয়ে চলো, বাই।
বাই।